রেমালের তাণ্ডবে দুনিয়া যখন 2 দিন ধরে অন্ধকারে মগ্ন, তো রেমালের পরের দিন আমার বর বাজারে গেছে, আমিও গেছিলাম সঙ্গে। তো এই জিনিসটা দেখা কইতাছি নিয়ে আনি। তো একটা পিসের দাম পড়ছে 40 টাকা। আমরা এটারে চিনার কই, মানে আমার শ্বশুরবাড়ির দিকে এটারে চিনার বা চিন্দাইর কয়, আর আমার বাবার বাড়ির দিকে এটারে আমরা বাঙ্গি কইতাম। তো বাঙ্গি তো এমনিতে তো এটার একটা টেস্ট আছে, একটা সেন্ট আছে, মিষ্টি একটা সেন্ট। আমার কাছে খুবই ভালো লাগে এটা, এই ফলটা। আর একদম সফট, মুখে দিলে একদম মানে কেকের মতন গইলা জায়গা। তো এটারে আমি নিয়ে নিছি, তো নিয়ে এটা কাইটটা টাইটটা বীজটি ফালাইয়া খোসাটি ছাড়াই নিছি। খোসাটি তো একদম আলুর মতন, সেদ্ধ আলুর মতন একদম খুলা জায়গা খোসাটি। তারপর চিড়া নিয়ে নিছি, তারপর গুড় নেমু।
হ্যাঁ, দেখো দেখো দেখো।
আর চিনার দিমু, দিয়া সেটা এটা মাইখা খামু। এটা আমরা শ্বশুরবাড়ির দিকে এইরকমভাবে খাই। আর আমরা খাইতাম শুধু গুড় আর চিনার লাগায় লাগায়, যেটা আমি এখন ভিডিওতে দেখাইতেছি। গুড় আর চিনার একটু, কারণ এটা তো কোনো মিষ্টিও না, কীরকম টেস্ট, গুড় দিয়ে খাইতে খুব স্বাদ লাগে। একটু একটু গুড় নিয়ে নেয়, একটু একটু দিয়ে সেটা খুব খাইতে খুব ভালো লাগে। কিন্তু আমার শ্বশুরবাড়ির দেশে আয়া সেটা দেখলাম যে তারা চিড়া আর গুড় আর এই ফলটা মাইখা একসঙ্গে খায়। প্রথম আমার দেখে একদম মানে দেখতে খুব বাজে দেখাইতো, আমি খাইতে চাইতাম না। তো আমার বর একদিন কইতেছে একটু মুখে নিয়ে দেখো, তোমার যদি ভালো না লাগে তাহলে খাইও না। তো আমিও একটু মুখে নিয়ে দেখছি, খাইয়া দেখি ও মা অসাধারণ লাগে, একটু লবণও নেওয়ান লাগে, অসাধারণ লাগে। একবার ট্রাই করো তোমরা।